আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছো, ভালোর দলে আছো। আমার ভৌতিক গল্প শোনার জন্য যারা আগ্রহ করো, যারা ভৌতিক গল্প শোনো, সেই সকল বন্ধুদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আমি প্রতিনিয়ত চেষ্টা করি তোমাদেরকে এন্টারটেইনমেন্ট হিসেবে ভৌতিক গল্প উপহার দেওয়া। Horror Bangla official bd আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না। আশা করি তোমরাও সমাজে কখনো মিথ্যা কুসংস্কারকে রটাবে না। বন্ধুরা, প্রতিনিয়ত তোমাদের মেইলে পাঠানো গল্প কিংবা বিভিন্ন লেখকের গল্পগুলো আমার এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। আজকে আমার ইউটিউব চ্যানেলে আমারই ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আমি তোমাদের মাঝে উপস্থাপন করব। দীর্ঘ সময় চেষ্টা করেছি গল্পটা বলার, কিন্তু আজকে সময় পেয়েছি, আমি বলবো গল্পটা মোটামুটি পঁচিশ থেকে ত্রিশ বছর আগের আমার ফ্যামিলিতে ঘটে যাওয়া গল্প। সে সময় আমি খুব ছোট ছিলাম, আমার বয়স দশ কিংবা বারো হবে, আরেকটু বেশি হতে পারে। আমি ক্লাস সেভেনে এইটে পড়ি সেই সময়কার ঘটনা। আমাদের ফ্যামিলিতে আমরা সবাই, আমার বাবা মা সহ আমরা ফ্যামিলি। একটা সময় ছিল যে পড়াশোনার জন্য একটা ঘর, আর বাবা মা থাকার জন্য রুম, দুই রুম বিশিষ্ট একটা ঘর, সেই ঘরের বারান্দা একটা রুম, যেখানে পড়াশোনার ঘরে আমরা তিনজন থাকতাম, আর একজন বাবার সাথে আর দুজন থাকতো আমাদের ওই ঘরের বারান্দাতে। তো আমাদের ঘরটা ছিল মাটির। আজ থেকে ত্রিশ বছর আগে আমাদের এলাকায় মাটির ঘর অনেক ছিল, মাটির দেয়াল, তো ওরকম মাটির ঘরে থাকতো। তো আমার মেজু ভাই বারান্দাতে থাকতো সবসময়, তো ও বারান্দাতে থাকতো। পরে বাবা যে ঘরে থাকতো তার ঘরে দুটা রুম, যে ঘরটাতে আমরা খাওয়া দাওয়া করতাম যে রুমটাতে, সেই রুমে আবার আমার এই মেজু ভাইটা থাকতো মাঝে মধ্যে। পরে একটা সময় সেই রুমটাতে পার্মানেন্টলি থাকা শুরু করে। তো আমার বাবা সবসময় নামাজি ছিল, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর আমরা সবাই মিলে খুব একত্রিতভাবে খুব মিলেমিশেই থাকতাম। আমরা এ ঘরে ঘুমাতাম আর বাবা ও ঘরে ঘুমাতো। তো প্রতিনিয়ত বাবা আমাদেরকে নামাজের জন্য খুব ডাকতো, প্রতিদিন সকালবেলা আমাদের নামাজের জন্য ডাকতো। আসলে নামাজ রোজা যাই শিখেছি সেটা আমার বাবার হাত, বাবার কাছ থেকেই শেখা। মক্তবে আমার পড়া হয়নি, তো বাবার কাছ থেকে আমার শেখা। আমাদের দুটা বোন ছিল, বোনদের বিয়ে হয়ে যায়, তো আমরা এইভাবে চলছিল দীর্ঘদিন ধরে আমাদের সংসারটা। তো আমার মেজো ভাইটা একটু অসুস্থ ছিল বিদায় ও সবসময় একটা জন্মগত অসুখ সমস্যা ছিল। তো ও অপারেশনের পর একটু রিকভার করার পর সে একা থাকতে হবে, একা থাকতো, সবসময় সে একা থাকতো। তো একদিন রাতে যে ঘটনাটা ঘটলো, আমরা যার যার মতো ঘুমিয়ে থাকলাম। ঘুমিয়ে থাকার পর হঠাৎ করে ফজরের নামাজের সময় তো বাবা জেগে যায়, জেগে গিয়ে সবাইকে ডাকে। তো উনি সেই ফজরের নামাজের সময় উঠলো, উঠে অজু টজু করলো। অজু টজু করার পর যখন সব ভাইদেরকে ডাকলো, দরজা সেই সময় বন্ধ, ঘরে ওনার ঘরে যারা ঘুমায় তাদেরকে ডাকলো। তো উনি গিয়ে দেখলো যে আমার মেজো ভাইটা ওই রুমে আর নেই। তো ওই রুমে নেই, এত রাতে কোথায় গেল? তো যাই হোক, প্রথমে ভাবলো যে বাইরে যাবে, কিন্তু বাইরে কি করে, ভিতর দিয়ে তো দরজা আটকানো। তো ভিতর দিয়ে দরজা আটকানো হলে উনি বাইরে গেল কিভাবে? এটা তো নানান চিন্তার মধ্যে পড়ে যাওয়ার একটা কথা। তো এইভাবে নানান চিন্তার মধ্যে পড়ে গেল যে ভিতর দিয়ে সব আটকানো, তাহলে ও বেরোলো কোথা থেকে? এই একটা চিন্তা কিন্তু ব্রেনে কাজ করতেছিল। তো সবাই আমরা ঘুম থেকে উঠলাম, ওঠার পর ব্যাপারটা জানলাম। জানার পর বাবা বললো যে এটা তো আমার ঘরে ঘুমাইছে, আমার ঘর তো ভিতর দিয়ে খিলে দেওয়া, তাহলে সে বেরোলো কিভাবে? তো হুজুরকে আমরা পাশে আমাদের বাড়িতে একটা মসজিদ আছে, মসজিদের হুজুরকে আমরা ডাকলাম রাতের বেলায়, সেই ফজরের নামাজের আগে তিনটা সাড়ে তিনটায় আমরা ওনাকে ডাকলাম। ডাকার পর এটা আমরা বিস্তারিত তাকে ঘটনাটা বললাম যে এই অবস্থা, রাতের বেলা তো ঘরের দরজা লাগাই আছে, তাহলে সে গেল কিভাবে? তো যাই হোক, উনি আমাদেরকে যে ফতোয়াটা দিলেন যে এটা নাকি জিনেরা নিয়ে যেতে পারে, দরজা থাকুক না বন্ধ, জিনেরা নেওয়া সম্ভব। এটা প্রথমত আমরা বিশ্বাস করলাম না যে কি করে সম্ভব, জিন নিয়ে যাবে, দরজা খুলবে না, এত একটা জলজন্ত মানুষ, এত একটা বড় সড়ো মানুষ এটাকে নিয়ে যাবে জানালার ফাঁকা দিয়ে বা টিনের কৌটা দিয়ে, টিনের ফাঁকা দিয়ে, টিনের ফুটা দিয়ে, এটা তো মানে বিশ্বাস করার কথাও নয়। তো যাই হোক, অবশেষে আমরা বিশ্বাস করলাম। বিশ্বাস করার পর আমরা খোঁজাখুঁজি শুরু করলাম কোথায় যেতে পারে। তো সেই সময় তো মোবাইলের যোগ ছিল না, আমরা গিয়ে গিয়ে নানান জায়গা খোঁজ করলাম, কোনো মতে আমরা তার কোনো সন্ধান পেলাম না। তো যাই হোক, আমরা কয়েকটা ফুজুর একখানো ডাকলাম। ডাকার পর ফুজুরা যে কথাটা একই কথা বললো যে ওকে জিনে নিয়ে গেছে। তো জিনে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, কি করছে, আমরা ফ্যামিলিগতভাবে খুব মানে একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে গেলাম যে এটা কি করে সম্ভব। আমরা চারদিকে খোঁজাখুঁজি করলাম, রাতের বেলায় অনেক খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তো হঠাৎ করে যেটা হলো, আমরা আমাদের পাশের বাড়ি দু বাড়ি ওপাশে সেরাজল নামে একজন লোক আছে, তো ওদের বাড়িতে সকালে ওরাও ফজরের টাইমে ঘুম থেকে উঠে দেখে যে এক মটকা আছে। মটকা আগেকার দিনে বিশাল বড় মাটির তৈরি মটকা বলতো, এর ভিতরে চাল ধান রাখতো। এক একটা মটকার ভিতরে আপনারা দুই তিনজন বসতে পারবেন, এত বড় একটা মটকা ছিল ওই ওই লোকের ঘরে। তো ওই মটকাটা একটু লড়তেছিল, কেন কিভাবে লড়তেছিল? তো ও করলো, মটকার কাছে গিয়ে দেখলো যে এটার ভিতরে একটা লোক বসা। তো ও মানে ভয়তে চিৎকার মারলো, লোকজন বেরোলো। তারপর আমরা দেখলাম যে ওটার ভিতরে আমার মেজো ভাইটা বসা। তো সকলের মনে একটাই প্রশ্ন তখন যে এখানে কিভাবে আসলো, এটা কি করে সম্ভব? তো ওরা প্রথমত জিনিসটা যে মাইন্ড করলো যে ও তো এখানে চুরি টুরি করতে আসছে কিনা, এটা মাইন্ডের বিষয়ই। তো যাই হোক, কিন্তু সেটা অবাক করার বিষয় হলো যে ওরা ওরা বললো যে ও যদি চুরি চুরি করতে আসে তো ভিতর দিয়ে তো লক করা, ভিতর দিয়ে দরজা তো লাগানো, এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব? তো যাই হোক, ও ওটা হুবহুব আমাদের সাথে মিলে গেল যে আমাদের ঘর থেকে উদা হলো, কিন্তু ঘরের ভিতরে দরজা লাগানো, ওর বাড়িতে চলে গেল, মটকার ভিতরে পেলো, ওর ঘরে দরজা লাগানো। তো যাই হোক, এরকম একটা অপরিস্থিতি যখন রূপ নিল, এলাকায় বেশ লোক জমায়েত হলো, জড়ো হলো। পরবর্তীতে হুজুর আরো কয়েকজন মাওলানা আসলো। মাওলানা আসার পর ওনারা কোরআন টোরান দেখে যেটা বললো, সত্যিকার অর্থেই তাকে জিন জিন পরীতে নিয়ে গেছিল। জিন পরীতে হয়তোবা তাদের আস্তানায় নেয়নি, কিন্তু ওরা কেন কিসের জন্য এখানে রেখে গেছে সেটা তো আর আমরা কিংবা মাওলানা কিংবা মৌলবীরা বলা সম্ভব নয়। তবে এটা সত্য যে ওরে অ্যাবাউট করছে, ওরে নিয়ে গেছে ঠিক আমাদের ঘর থেকে, কিন্তু ওদের সঙ্গী করতে পারে নাই কোনো একটা সমস্যায় হয়তোবা আহ হয়তোবা। তো ও ওইখান থেকে বের করলাম, বের করার পর ও বাড়িতে আসলো, বাড়িতে আনলাম। সবাই যখন জিজ্ঞেস করলো যে ও কিভাবে এখানে আসলো, তো ও বললো যে আমি কিচ্ছু জানি না, আমি তো ঘুমের মধ্যেই ছিলাম, আমি ঘুমের মধ্যেই ছিলাম, আমি ঘুমের মধ্যেই ওই মটকার ভিতরে আমি ঘুমিয়েই ছিলাম, তো কিভাবে ওখানে গেলাম আমরা জানি না। তো পরবর্তীতে যেটা আমরা মৌলানা কাছে জানলাম কিংবা অনেক কবিরের কাছে জানলাম যে এটা সত্যিকার অর্থে জিনের থাবা, আহ জিন ওনাকে নিয়ে গেছে। তো অনেক লোককে নাকি এইভাবে জিনেরা নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের আস্তানায় চলে যায়, কিন্তু ওনাকে আর নিয়ে যায়নি, ওখানে ফেরত দিয়ে গেছে। তো জিনের থাবায় সেই রক্ষাতে আমাদের মেজু ভাইকে আমরা খুঁজে পেলাম। আমাদের ফ্যামিলিতে এটাই ছিল আমাদের সবচেয়ে একটা ভয়ানক ঘটনা এবং যেটা মনে করবার মতো ঘটনা। দীর্ঘদিন আজকে ত্রিশ বছর পরেও সেই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জিনের থাবায় ঘর থেকে আমার মেজু ভাইকে নিয়ে গেছিল, আমরা তাকে জীবিত উদ্ধার করতে পেরেছিলাম এবং আমরা যথাসময়ে তাকে পেয়েছিলাম। তো বন্ধুরা, জিন জিন পরি জিন ইনসান, এটা চরম সত্য কথা। মানুষ এবং জিনের বিচারই হবে পরকালে, আল্লাহ বলেছেন। তো যাই হোক, আজকের এই জীবনে আমাদের ফ্যামিলিগত সত্যিকার ঘটনা অবলম্বনে আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো তোমাদের যদি এরকম কোনো সত্যি ঘটনা থাকে কিংবা ভৌতিক গল্প, তোমার প্রতিষ্ঠান কিংবা যে কোনো গল্প তুমি আমাদেরকে পাঠাতে চাও, তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তোমরা যদি মনে করো যে তোমাদের জীবনে ঘটে যাওয়া, তোমাদের আত্মীয় স্বজনের সঙ্গে ঘটে যাওয়া গল্পগুলোকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা আপলোড করে জনগণের মাঝে তুলে ধরতে চাও, তাহলে সেটা অন্যতম প্ল্যাটফর্ম হতে পারে। তো যাই হোক, তোমরা সেই উদ্দেশ্যে যদি কাজ করে থাকো, তাহলে তোমরা আমাদের মেইল কিংবা হোয়াটসঅ্যাপে সেই গল্পটা লিখে পাঠাতে পারো। তোমরা যেভাবে লিখবে আমরা ঠিক সেভাবেই পড়ে শোনাবো। সো বন্ধুরা, যে যেখান থেকে শুনলে, যদি বাস্তবিক জীবনে এই ঘটনাটা এতটুকু ভালো লেগে থাকে, তোমাদের এতটুকু ভয়ের দাগ কেটে থাকে, তবে আমি আশা করব তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং বেল আইকনটা বাজিয়ে দিবে, যাতে করে আমার গল্পের নোটিফিকেশনটা খুব দ্রুত তোমরা পেয়ে যেতে পারো।
আর আবারও বলবো, আমার এই ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে বিশ্বাস করে না, মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। সো বন্ধুরা, ভূতের গল্প শুনতে সবারই ভালো লাগে। ভূতের গল্প শুনে শুনেই আমরা কিন্তু বড় হয়েছি। তাই আমরা চাইবো ভূতের গল্প শোনার পর তোমাদের একটা মতামত, তোমাদের একটা কমেন্টস আমাদেরকে দিলে আমরা আর সুন্দর ভৌতিক গল্প বানাতে সক্ষম হবে এবং আমাদের ভুল ত্রুটি যেখানে হয় আমরা সেটা শুধরে নিতে পারবো। তো তোমাদের একটা ভালো কমেন্টস, তোমাদের একটা মন্দ কমেন্টস আমাদেরকে আগামী দিনে সুন্দর করে কাজ করা শেখায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এটাই জানা থাকলো, তোমাদের কাছে এটাই দাবি থাকলো যে তোমরা একটা কমেন্টস করে আমাকে জানিও যে আসলে এটা ভুল, এটা শুদ্ধ বা এটা এরকম হলে ভালো হতো। তো তোমাদের সাজেস্ট আমাকে সামনে এগিয়ে নিবে বলে আমি মনে করি। সো বন্ধুরা, ভালো থেকো, ভালো রেখো। নমস্কার, আল্লাহ হাফেজ।